হাটপিল করেন না, কারণ হাটপিল করার কথা তো যারা নাকি বাচ্চা খাওয়াইবেন কি এরকম চিন্তা করলে হাটপিল করার কথা না। অলরেডি ষোলোটা ছেলে হাফেজ মৌলানা হয়ে গেছে, তেরোটা মেয়ে হাফেজ মৌলানা হয়ে গেছে, বাকিটি হওয়ার পথে। আমার ভাইরা বলে এরা কি সুদ খায়? বলে হুজুর সুদের মধ্যে অনার্স মাস্টার্স। বলে মাপ চাই বাবা, আমি সুদ করে বাড়িতে বিয়ে করতাম না, কারণ সন্তান ভালো আসবে না। এই রাবর ফিরত গেছে, আরেক রাবর আইছে, হুজুর বিয়া করবেন কোথায়? বলে তালুকদার বাড়িতে, জমিদার বাড়িতে। বলে এরা কি নামাজ পড়ে? বলে পাক্কা নামাজি, মসজিদে গিয়ে নামাজ পড়ে। বলে এরা কি সুদ টুদ খায়, হালাল খায়? বলে এক নম্বর হালাল খায়। বলে এরা কি পর্দা মানে? বলে হুজুর এটার মধ্যে সমস্যা, পর্দা ফাটাই আছে, পর্দা ফাটাই আছে। Don't mind চলে, don't mind, মনের পর্দা বড় পর্দা। কথা বুঝে না? এই কথা বুঝতেছেন না? আপনাদের আমাদের গ্রাম অঞ্চলেও আছে, শহরেও আছে, মনের পর্দাই বড় পর্দা, বাহিরের পর্দা দরকার নাই। বলে এই চলে বাবা মাপ চাই, বেপর্দা। পর্দা হলো চরিত্রের সিকিউরিটি, যেখানে পর্দা নাই এখানে এখানে চরিত্রের সিকিউরিটি নাও থাকতে পারে। এই জন্য যদি কোনো ছেলে মেয়ের মধ্যে দুর্ঘটনা করে থাকে, একটা সইছে টইছে, তাহলে এই এই বাচ্চা ভালো হতো না, আমি এখানে বিয়ে করতাম না। এইভাবে হুজুরের বয়স হয়ে গেছে আঠাইশ। মানুষ জিগায় হুজুর বিয়া করছেন? বলে না তো করি নাই। বলে তাহলে আমি একটা পরামর্শ দিই। বলে কি? বলে আমরা জানি রুহ জগতে। বলে কেন? বলে হ্যাঁ তো বিয়া ভালো, এইরকম মেয়ে পাওয়া যাবে কোথায়? কথা কেন রুহ জগতে বিয়া করছে আপনাদের এলাকায় কেউ? রুহ জগতে বিয়া করে টিটকারি মাসে টিটকারি, এই টিটকারি পায়ে হুজুর কষ্ট পাইছে। শাহ আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি রাত্রে দোয়া করে, আল্লাহ দোয়া করলে কার কাছে করতে হবে? চাইলে কার কাছে যেতে হবে? পাগলা মুর্শিদের কাছে। বাবা একটা ছেলে দে, মুর্শিদ হইয়া বাড়িতে গিয়ে ইমান হারা হইয়া বাড়িতে গিয়ে কিসের পাগলা? শাহজালালের বাবার কাছে গিয়ে দোয়া চায়, বাবা শাহজালাল একটা ছেলে দে রে বাবা, একটা ছেলে দে, আমার মৃত্যুর পরে আমার কামাই পাইব কি? ইমান আসেনি? শুধু শাহজালাল নয়, ফিরাউনিয়া নয়, নবী স্বয়ং নবীজির কাছেও গিয়া বাচ্চা চাওয়ার কোনো অধিকার কারণ দেয় নাই। ওয়াহাবু মাইয়াশাউ উনুসা ওয়াহাবু মাইয়াশাউ যুকুরা ওয়া ইউযাউযিজুহু যুকরানা ওয়া উনুসা ওয়া ইয়াজআলুহু মাইয়া ওয়া ইয়াজআলু মাইয়াশাউ আকিমা। আল্লাহ যার ইচ্ছা ছেলে দেয়, যার ইচ্ছা মেয়ে দেয়, যার ইচ্ছা ছেলে মেয়ে দুটাই দেয়, যার ইচ্ছা বাঞ্জা রাখে। এই পৃথিবীতে এই অধিকার একমাত্র আল্লাহর। সুতরাং কারো কাছে ছেলে মেয়ে চাওয়া হুজুর চাইলেন আল্লাহর কাছে, মাবুদ আমি।
কি একটা বউ পাই না, আমি জমিদারের ফ্যামিলির কোনো মেয়ে চাইছিলাম না, তো আল্লাহ আমি চাইছিলাম এমন একটা মেয়ে যে মেয়েটা হবে এক নম্বর চরিত্রবান, চরিত্রে কোনো দাগ নাই। দুই নাম্বার হলো এই মেয়েটা যেন নামাজি হয়, পর্দানিশীল হয়। যে মেয়ে চার নাম্বার হলো এই মেয়ের প্রত্যেকটা বাচ্চা যেন স্কুলে পড়ুক, মাদ্রাসাত পড়ুক, এগুলি যেন চরিত্রবান হয়, আল্লাহওয়ালা হয়, কোরআনওয়ালা হয়। মাহবুব গো, তুমি কি পারো না আমাকে একটা বাচ্চা দিতা? বলেন তো বাচ্চা দিতে পারে কিনা? আল্লাহ নবী বলেন, লা ইয়াজালু আলা উম্মতি আবদুন, আমার উম্মতের মধ্যে কিয়ামত পর্যন্ত এমন আল্লাহর বান্দা রাখবে আল্লাহ। লাউ আকসামু আলাল্লাহি লাআবাররাউ, দোয়াটা করতে দেরি হবে কিন্তু দোয়া কবুল হইতে দেরি আল্লাহ করবেন না। দোয়া কবুল হয়ে গেছে। কিভাবে? দুই তিন দিন পরে আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি রওনা করছেন সফরে। এগুলো কিন্তু বাস্তব কোনো ইয়ে না, কিচ্ছা কাহিনী না, ইতিহাস। উনি একটা হাওর পাড়ি দিবেন। মোমেনের একটা গুণ হইল, মোমেন সর্বদা অজু বলেন, অজু কি করে রাখে কিনা? লা ইয়াজুমুল ওযু ইল্লাল মুমিন, বুখারী হাদিস। নবী বলেন আমার মুমিন বান্দা দেওয়া হবে সর্বদা ওযু রাখবে। উনি চিন্তা করলেন ওযুর মধ্যে সন্দেহ হয়ে গেছে, আসরের নামাজ হয়ে গেছে, এখন যে পানি দিব ওখানে তো কোনো পানিও নাই, কিছু নাই, ওযুরা কোথায় করবো, নামাজটা পড়ে নেই। তাই দেখলো পাশে ওই হাওরে যে লাভবে এর পাশে একটা বাড়ি, কিন্তু ঘর হলো পাতলা পাতলা বেড়া, ভিতরে যে একটা মেয়ে আর একটা মা আর মেয়ে দুইজন দেখা যায়। হুজুর বললেন, এ মা, আমার এক বদনা পানি দাও, আমি ওযু করতাম। মেয়েটা যখন হুজুরের আওয়াজটা শুনলো, ওই মেয়েটা আল্লাহওয়ালা ছিল, পর্দানশীন। ওই মেয়েটা চিন্তা করলো, মাটা চিন্তা করলো, এত সুন্দর আওয়াজ আমি জীবনে দেখে শুনি নাই, নিশ্চয়ই আওয়াজটা হবে আল্লাহর ওলি আল্লাহর। ওই বেড়ার ফাঁক দিয়ে চায় দেখে, মা রে মা, কত সুন্দর চেহারাই বোঝা যায় আল্লাহর ওলি। মর্দ হাক্কানি কে পেশানি কে নূর, মর্দ হাক্কানি কে পেশানি কে নূর, কব চুপা রহতি হ্যায় নজদিকে রোশন। চেহারা দেখলে বোঝা যাবে মানুষটা আল্লাহওয়ালা কিনা। চেহারার মধ্যে নূর থাকবে আল্লাহওয়ালাদের, বাকি যতই ওই ফেরেন লাভলি দেউক আর যত কিছুই দেউক, জীবনেও নূর হবে না। আমার ভাইরা, মেয়েটারে বললো, এই আল্লাহর ওলি একজন রে পানি চাইছে, এই এক বোতল পানি দাও। মেয়ে কান্দে, মা আমি কি নিয়ে যাব, আমার যে কাপড় চোপড় নেই, ফাটা ফাটা কাপড়, আমার চেহারা দেখা যাবে। মা বলল, যাও, আল্লাহর ওলিরা তাকায় দেখে না, ওলিরা নিজেরাও হেফাজত করে। কিন্তু আমাদের দেশে একটা প্রবণতা আছে, দেখেন মৌলবী দেখলে পাপ, আর ফেরিওয়ালা হইলে বাপ। এই কথা হয় না।
মৌলবী দেখে কি গুমরা মানে বাবা কি গুমরা, কিন্তু ফেরিওয়ালা আইলে মনে হয় আপা লাগে। এইবার যাইতেছে। আমরা তো এলাকার নাই, আমরা এলাকার কথা বলতেছি। ও মুসলমান, মেয়ে কয় আমি কেমনে যাব? মা কয় মা যাও, আল্লাহর ওলি তার নিজেরও হেফাজত করবে, তোমার দিকে তাকাবে না, যাও যতটুকু কাপড় আছে একটু ঘুরে গেলে যাও। কি বলছিল আর কি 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 জন্য হুজুর চাইছিলেন বলেন তো, কি চাইছিলেন? মা বলছে কি দেওয়ার জন্য? কিন্তু মনে রাখেন, আল্লাহ পাক যে সমস্ত মানুষকে ইলমে দ্বীন দান করে, মানে ইলমে দ্বীন দান যার দান করে, ও রব্বুল আলামিন তারা কিছু বেশি জ্ঞান দান করে। মানে আমিলা বিমা সলিম বিমা আমিলা, মানে আমিলা বিমা আলিমা ওয়ারাসাল্লাহু ইলমান মা লাম ইয়ালাম। জানা ইলমের উপর মানুষ যখন আমল করবে, আল্লাহ কিছু এমন ইলম দিব যেটা মাদ্রাসা থেকে পাওয়া যাবে না, উস্তাদ থেকে পাওয়া যাবে না, কলম খাতা থেকেও পাওয়া যাবে না। শেখ জালালউদ্দিন রুমি বলেন, বিনি আন্দর খুদুলুমে আম্বিয়া, বিনি আন্দর খুদুলুমে আম্বিয়া, বে কিতাব বে মুঈদ বে ওয়াসিতা। আমল করতে থাকো, আল্লাহ তোমার এমন ইলম দিব যেটা কিতাব লাগবে না, কলম লাগবে না, উস্তাদ লাগবে না, সিনার মধ্যে আল্লাহ আমানত রাখবো। আমার ভাইরা, মেয়েটা কেমন দেখেন, মাও বলছে পানি পানি দেওয়ার জন্য, আবার হুজুরও আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি চাইছেন পানি, কিন্তু মেয়ে চিন্তা করলো, মেয়ে এক বন্দা পানিও লইল, আর ঘর থেকে একটা ফাড়া একটু পুরান ধরনের একটা নামাজের বিছনাও লইল, লইয়া এখানে লটকাইছে, যেটা মাও বলে নাই, হুজুরও চায় নাই। এই বিছনাটা নিয়ে আর হুজুর পানিটা নিয়ে যখন হুজুরের কাছে আসছে, হুজুর যখন দেখলেন কি রে আমি তো নামাজের বিছনা চাইছিলাম না, মাও শুনছি নামাজের বিছনা কথা বলে নাই, মেয়ে যেহেতু নিজের ইচ্ছা নিজের জ্ঞানে এই বিছনাটা আসছে, নিশ্চয়ই মেয়েটার মধ্যে মাল আছে, আমি একটু পরীক্ষা করি। এ মেয়ে, আমি তো নামাজের বিছনা চাইছিলাম না, পানি চাইছিলাম, তোমার মাও তো বলছে পানি দেওয়ার জন্য, নামাজের বিছনার কথা বলে নাই, তুমি নামাজের বিছনা আনছো কেন? মেয়েটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর আপনি আল্লাহর ওলির চেহারাতেই বোঝা যায়। চিন্তা করলাম ওযুটা করে নামাজ পড়বেন, মাটিতে আপনার কপালটা মাটিতে লাগবে। আমি চিন্তা করলাম যদি আপনি ওযু করে নামাজটা আমার বিছনার মধ্যে পড়েন, যদি আমাদের বিছনাটা পুরান, ওই পুরান নামাজের বিছনায় যদি অলির কপালটা লাগে, আর এই কপাল লাগাওয়া বিছনা যদি আপনার ঘরে থাকে, আমরা গরিবের কপাল খুললা যাইতে পারে। দেখছেন অবস্থাটা কি দেখেন? হুজুর চিন্তা করলো সব বিয়া হয় না, আর সফরে যেতাম না, কারণ সফরে গেলে পরে আইসা এই বউ নাও হইতাম পারি, সফর বাতিল করলেন, যাও এই যাও তুমি যাও। সংক্ষেপ করতেছি, আমার ভাইরা দিল্লিতে আইসা রাবণ পাঠায় বিয়া হয়ে গেছে। আমাদের বিয়া শাদীর মধ্যে গেট না হইলে মাও কানবো একদিকে, এবং অতিথি সেন্টারের মধ্যে বেড়া না হইলে বেড়ালে বেটেন একসাথে যদি বেপর্দা বা খাওয়া দাওয়া না করতে দেয়, এটা অভিজাত্য হয় না। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। অভিজাত্য আবার কিসের? ইসলামের উপর অভিজাত্য নাই, নবীর দেওয়া ফর্মুলার বাহিরে কোনো অভিজাত্য নাই। নবী হলেন দুনিয়ার সবচেয়ে অভিজাত লোক, আর উনার দেওয়া ফর্মুলার বাহিরে আর কোনো অভিজাত্য থাকতে পারে না। গত্তু খাই জিন্দেগি দর বন্দেগি দত্তরিকে মুস্তফা কুন জিন্দেগি। তুমি যদি তোমার জিন্দেগিরে পুরাটা ইবাদত বানাইতে চাও, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ধরো। দরসুরতে দরসিরতে মুস্তফা দরতামামি হালে কুন ইত্তেবা। পিছনের লোকজন সহ একসাথে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, বিয়া হয়ে গেছে, কোনো গেট নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। ভালো বাচ্চার জন্য কি লাগে রে? কোরআন যে দিবাই আগে করতে বানায় আনবেন, চিন্তা করে দেখেন। অ মুসলমান, কোনো গেট নেই, গুট নেই। আল্লাহ নবী বলেন আযামুন নিকাহে বারাকাতান, ওই নিয়ে বিয়ের মধ্যে আল্লাহ পাক দুইটা হাত দিয়ে আল্লাহ কুদরতের হাত কাটা। বুখারীর হাদিস হলো কিলতাল ইয়াদাইনিল ইয়ামিন, আল্লাহর কুদরতের হাত হলো দুইটা। আল্লাহ পাক এই দুই হাত দিয়া ওই যুবক যুবতীর হায়াতের মধ্যে বরকত দান করেন, যে বিয়ার মধ্যে ধুমধাম নাই, গেট নাই, জিলিক পিলিক বাতি নাই। আমার ভাইরা, এরপরে বিয়াটা হইছে। বিয়ার পরে একটা রাত্রি আছে, রাত্রিটার নাম কি বলেন? কি নাম? বাসর রাত্রি। আমাদের দেশে এইসব চিন্তাই করি না আমরা, খালি চিন্তা, এইসব চিন্তা না করার কারণে কি যে মায়ের খাইছি এখন আমি বোঝাইতে বাসায় বোঝাতে পারবো না। আসেন আমার সাথে একদিন পাগলা মসজিদে সারাদিন থাকেন, বুঝতে পারবেন আমরা কত যে মায়ের খাইছি। এই মাইরটার নাম হলো গ্রামের বাসায়, শহরে কি জানেন আমি জানি না, আমরা তো প্রায় গ্রামের মানুষ না। এই জন্য এইটা মাইরটা আমাদের এলাকায় কয় যে মাইর তুলন জানে না, কয় কিসকি মাইর। এটা কি কয়? এ কি কয়? কথা কয় না। যে মাইর তুলন যায় না, যে মাইর তুলন যায় না, এটা নাম হলো কেসকি মাইর। এ বেটাই, অফিসার হইছো, টাকা থাকো, বড় বড় বাড়ির মালিক হইছো, ব্যবসা করো, ফানি করো, আরে এটা ব্যবসার সবচেয়ে বড় ব্যবসা হইলো তোমার সন্তান যদি ভালো না হয়ে থাকে, তুমি যে কি মাইর খেয়েছো এটা তুমি বুঝবা না, এটা পরে বুঝবা। এই মাইর তুলন যাবে না। আমার ভাই না, এই আপনারা কি শুনতেছেন নাকি? না মানে ফাগলা মনে হচ্ছে। আরে এই মসজিদ ফাগলা হলে আমি কি ফাগলা?
কথা বলছেন নাকি? এ মা, শহরের মা, তোমাদেরকেও বলি, যদি আমার ওয়াজটা শুনতে চাও শোনো। গত চার পাঁচ দিন আগে এক জায়গায় গেছিলাম ওয়াজ করতে, কটিয়াদির একটা লোক আইসে দুইটা বাচ্চা নিয়া, হুজুর আপনার ওয়াজের ফসল আমি, তার মানে কি? বলে পনেরো বছর আগে ওয়াজ শুনছিলাম, ওয়াজের পরে আমি ওইভাবে বিয়ে করছি, ওইভাবে স্ত্রী ব্যবহার করছি, এইভাবে সংসার করছি, আল্লাহ আমাদের দুটোটা ছেলে হাফেজ কোরআন হয়ে গেছে। বলে আমার ছোট ছেলেটা উনপঞ্চাশ দিনে হাফেজ হইতে, উনপঞ্চাশ দিনে, আর আমাদের ছেলে দিলে বেড়া ভাঙিয়ে বেরিয়ে হয়ে যাবে। হাফিজি মাদ্রাসার বেড়া ভাঙিয়া বাইরে যায় কেন মাথায় ই আমানত বজুরে বাজুয়েনি। শেখ সাদী বলেন ই আমানত বজুরে বাজুয়েনি তানা বক্সা আজ খোদা বক্সি নারী। কোরআনের আমানত জোর হলে পারত না, কোরআনের আমানত, এই আমানত আল্লাহ যারা দেয় তারাই পায়। আর আল্লাহ দিতে হইলে পাঁচটা গুণ লাগে। এক নম্বর গুণ হলো ত্যাগী মনোভাব, দুই নম্বর হলো চরিত্র ভালো, তিন নম্বর হলো হালাল খাদ্য। দেখেন না কি হয়েছে? বিয়া হয়ে গেছে, বাসর বাসর বাসর। এ ভাই বাসর, বাসরের কোন দাম নাই, বাসরটা কিচ্ছু মনে করে না। ওখানে হাদিস শোনেন, ইন্তাকাবাল্লাহুল মালাইকা, কিতাবুল ফিতানের শেষ দিক দিয়া আল্লাহ পাক কিছু ফেরেশতা বানাইছেন শুধু বাসরের জন্য, অংশে বাসরের জন্য। আর ফেরেশতাদেরকে বলা হয়েছে, ফেরেশতারা তোমরা যাবে বাসরের ঘরে, নতুন নতুন বাসরের ঘরে যাবে, গিয়ে দেখবে আমার বান্দা বান্দি ওই যে যৌবনের আলাপই করে নাকি আমার কাছে কিছু চায়, যদি আমার কাছে কিছু চায় হলো দোয়া, আমার কাছে যদি কিছু চায় তাড়াতাড়ি আসবা। আমি আল্লাহ আমার জাতের কসম কেটে বলি, বাসরের দোয়া আমার কাছে পৌঁছতে দেরি হবে, কিন্তু আমি কবুল করতে দেরি করব না। বাসরে যদি বাচ্চা ভালো বানাইতে পারো, তাবিজও লাগবে না, পাগলা মসজিদ লাগবে না, শাহজালালের মাজার লাগবে না, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ঢাকার যে কত লোক যায় এর কোনো সীমানা নেই। এতে বোঝা ঢাকাটা অশান্ত হয়ে গেছে সন্তানের কারণে, মদ খায়, এই করে সেই করে, এগুলি কি করে? ইন্নাকা লা তাদরি মিনাশ শাউকিল এনাবা, কাঁটা রুইয়া কোনোদিন সুস্বাদু আঙ্গুর যেমন পাওয়া যায় না, কাঁটাগুলা বাপের পিঠ আর কাঁটাগুলা মায়ের পেট থেকে জীবনেও কোনোদিন সুসন্তান পাওয়া যাবে, আরো জোরে যাবে। ফলে না সকল বৃক্ষে, এই মনে রাখেন, এই এই কবিতাটা মনে রাখেন, ফলে না সকল বৃক্ষে সমুদ্র ফল, ফলে না সকল বৃক্ষে সমুদ্র ফল, সকল সরসী জলে ফুটে না কমল, সব গাছে মিষ্টি ফল। কথা কয় না, সব গাছে মিষ্টি ফল হয় না, সব জলে কমল ফলে না। বাসর ঘরের মধ্যে আল্লাহ গেছেন শাহজালাল ইয়ে ইয়ে আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর আব্বা।
বাসর ঘরে গেছেন, বাসর ঘরে গেল, বাসর ঘরে সুন্নত হলো মাথায় ধরে দোয়া করবে, মাথায় ধরে দোয়া করবে, আল্লাহ এই মহিলার, মহিলা বলবে আল্লাহ এই পুরুষের অকল্যাণ থেকে পানা চাই, কল্যাণ কামনা করি, যদি তোমার বাচ্চা দেওয়ার ইচ্ছা থাকে আল্লাহ মাকবুল বাচ্চা দিও, আর কবিরা কবিরাজ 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 কিচ্ছু লাগবে না, কোনো ঝাড়ফুঁক লাগবে না, কোনো আল্লাহ পাক এই সন্তান যেন একেবারে নিঃসন্দেহে ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। অমুসলমান বাসর ঘরে গেছে, গিয়ে দোয়া করে নাই, ভুলে গেছে, গেছে সইতে। আচ্ছা বলেন তো, নিজের বিবিরে সইলে কবিরা গুনাহ হয়, আর হালিরে নিয়া আর ওই রাজশাহী ওই নগাঁও সাহাবগঞ্জের লোগাঁও বেটে তাকাই দেয়, সেটিরে নিয়ে গঠন মনে করলে, অথবা ওই যে কি থাকে না গার্মেন্টসের মধ্যে থাকে আমার বাড়ির, আমার বাড়ির পাশে, ওনারা নিয়ে গঠন মনে করলে তো উমরার সব পাওয়া যাইব। কথা কয় না কেন? হ্যাঁ, কথা আসল কথা কইছি নাকি? খবর আছে? দেখছেন না খেলা হবে না? এই খেলা মনে আছে নি? খেলা তো জমতা থাকলে খেলা তো হবে, মরণ লাগবো তো নাকি? খেলা হবে। অ মুসলমান বাসর ঘরে গেছে, গিয়া বিবিরে গেছে শুইতে। মা শুনো, কার ঘর থেকে শাহ ওলিউল্লাহ হয়? আমরা বাপ মা শাহ ওলিউল্লাহর কপাল নাই, আমরা শাহ ওলিউল্লাহ কেন আর শুধু ভালো আলো আলেমেরও কপাল নাই, কারণ আমরা কপাল নষ্ট করছি নিজের হাতে নিজে। বলে কেমনে গেছে শুইতে? মা বলে, ওই মহিলা বলে কি, স্বামী গো আমাদের শুইবেন না। বলে কেন? আমি কি তোমারে, তুমি আমি কি তোমার বৈধ স্বামী না? বলে অবশ্যই। তুমি কি আমার বৈধ স্ত্রী না? বলে অবশ্যই। তাহলে শুইব না কেন? মা বলে, ও স্বামী গো, যে স্বামী জীবনের প্রথম সাক্ষাতেই আল্লাহ নবীর সুন্নত ভুলে গেছে। এই ছাড়া আমরা বলে বসেন না, জোর জোর করবেন, আমরা আমাদের দরকার নেই, আমরা ভলান্টিয়ার লাগে না, বই তারও তো বল। এই বেডির ভাগলা বলতে চাস না, গেমারে বলে বসেন যাও, তামসা করতে পারছি না, পরিশ্রম করতে এই দুইটা কথা না শুনতে বলে জানলা মিটবো। আমি খুব দূরে মাহফিলে যাই না, কেন? আমি বারোটার আগে বাসাত ফিরি, কারণ মানুষের জীবনে অনেক কিছু আছে। বক্তা এখন বেশিরভাগ বক্তা আমলি মানুষ ছাড়া বাকি বিভাজন নজর। এটা তিনটার সময় চারটার সময় বাদ আয় উঠে ঘুমাইছে, মাসলা দিয়ে বলে ঘুমায় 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 সজাগ না হইলে বলে এই বেলে গজর সফর। এলা বুঝুন অবস্থা কিটা, আমরা বক্তাগিরি করাই না। হ্যাঁ মুসলমান, কি কইছি? বাসর ঘরের মধ্যে সইতে গেছে, তাই না শরীর লেগে কেন? বলে জীবনের প্রথম সাক্ষাৎ হয় মুসলমান স্বামী স্ত্রী।